আজকের কোরআনিক সায়েন্স বোঝা যাবে না। সেজন্য যেসব ডাক্তার ভাইয়েরা মেডিকেল সায়েন্স কোরআন কি বলছে এগুলি শুনে মন্তব্য করেন, কই আমরা তো পাইনি। আমার খেয়াল হয় আমার ছাত্র জীবনে একজন এমবিবিএস ডাক্তারকে আমি বলেছিলাম, মানব দেহে একটা হাড্ডির কণা আছে, অস্থির কণা আছে, আমরা হাদিসে পেয়েছি, সহিহ বুখারীতে পেয়েছি, হাসর অধ্যায়ের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা মিনাল ইনসানি শাইউন ইল্লা ইয়াবলা ইল্লা আযমান ওয়াহিদান হুয়া আজবুজ জানাব মিনহু ইউরাক্কাবুল খালকু ইয়াউমাল কিয়ামা। মানুষের দেহ যখন কবরে রাখা হয় বা আগুনে পোড়ানো হয় বা নদীতে পানিতে পচে যায়, যেখানেই থাকুক, পচুক গলুক, যাই হোক না কেন, মানুষের পুরা দেহ পচে যায়, আগুনে পুড়ে যায়, পানিতে গলে যায়। অ্যাটম বোম মারলে হয়তো এই মানুষটা ধুলিবালি হয়ে আকাশে উড়ে যাবে, কিন্তু মানুষের ওয়াহিদান, একটা কঠিন, হ্যাঁ, অবিনাশযোগ্য, বিনাশের অযোগ্য হাড্ডির কণা আল্লাহ তাআলা এমন সৃষ্টি করে রেখেছেন, এইটা পৃথিবীর কোনো বোম্বিং করলে, পৃথিবীর কোনো কিছু দিয়েই এটাকে ধ্বংস করা যায় না। ইল্লা আজমান ওয়াহিদা, একটা হাড্ডির কণা, এটা মানুষের দেহের মেমোরি কার্ড। মোবাইলের ভিতরে মেমোরি কার্ডে হাজার হাজার বক্তৃতা, জ্ঞান থাকে, ঠিক না? মোবাইল ধ্বংস হয়ে গেলেও ওই মেমোরি কার্ডটা উদ্ধার করা গেলে মোবাইলের অনেক তথ্য, বয়ান, বিবরণ, সঙ্গীত, ওয়াজ সব উদ্ধার করা যায়, যায় কিনা? মানব দেহ এরকম একটা মেমোরি কার্ড আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। তা আমি ওই এমবিবিএস ডাক্তারকে যখন বললাম, উনি খুব রেগে গেলেন যে আমরা ডাক্তার, আমরা হিউম্যান বডির সব জানি, মানুষের দেহে কোথায় কি আছে সব জানি, আপনি কি বললেন যে একটা হাড্ডি কণা পচে না, সব পচে যায়? তখন তার মূর্খতা দেখে খুব বিরক্ত হয়েছিলাম যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব বিজ্ঞানীদের বাবা উনি।
উনি বলতেছে একটা অস্থি কণা, হাড্ডির কণা, এটা মেমোরি কার্ড বলা যায় আজকের বিজ্ঞানের ভাষায়। এটার পচন নাই, গলন নাই, এটার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা বীজ, মানুষের বীজ কবরে পড়ে থাকবে, চিতায় পোড়ালে চিতায় পড়ে থাকবে, গোরস্থানে পড়ে থাকবে। কেয়ামতের দিন এই বীজ থেকে, মেমোরি কার্ড থেকে গোটা মানুষটাকে আবার রিনিউ করে সৃষ্টি করা হবে। তোমরা পড়ো নাই ওয়াল বা'সি বা'দাল মাউত, মৃত্যুর পরে আবার পুনর্জীবিত হওয়ার উপরে আমরা ঈমান এনেছি। এই পুনর্জীবিত যে করবেন, আল্লাহ তাআলা পুনর্জীবিত এমনিও করতে পারেন, কিন্তু একটা সিস্টেম রেখে দিয়েছেন। দেহের মধ্যে মেরুদণ্ডের নিচে ছোট্ট একটা হাড্ডির কণা, মেমোরি কার্ড রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই ডাক্তার সাহেব আজকে বেঁচে আছেন কিনা মারা গেছেন জানি না, তবে আজকের সব বড় বড় ডাক্তাররা এটা স্বীকার করেছেন। 1935 সালে একজন জার্মান বিজ্ঞানী মানব দেহের এই হাড্ডির কণাটা আবিষ্কার করেছেন, নোবেল পুরস্কার পেয়েছেন। যেটা আমাদের বাংলাদেশের ডাক্তার সাহেব আমার উপর রেগে গেলেন, অস্বীকার করলেন যে হিউম্যান বডি সব জানি, আপনি কি তথ্য দিলেন যে আমি জানি না। আরে তুমি মূর্খ মিয়া, কদ্দুর জানো হিউম্যান বডির, কদ্দুর জ্ঞান শিখেছো তুমি? হিউম্যান বডির একটা জিনের ভিতরে 300 কোটি বেস পেয়ার থাকে, 300 কোটি নির্দেশনা থাকে সৃষ্টিকর্তার। সমগ্র মানব জাতি মিলে এইসব বীজের জিনের কতটুকু পড়তে পেরেছো তুমি? আগামী দিনের কোনো জ্ঞানই তোমার জানা নাই। জ্ঞানের সামান্য একটু পড়ে মনে করেছো সব জেনে ফেলেছি, হিউম্যান বডি সব জেনে ফেলেছি। মানুষের জ্ঞান বিজ্ঞানের সেন্টার যে মানুষের হৃদয়, মানুষের হার্ট, এইটাই তো জানতো না। এটা তো মাত্র কয়দিন আগের জ্ঞান। কোরআন 1400 বছর আগে থেকে বলছে, কোরআনকে নাজিল করেছেন তোমার অন্তরের উপরে, হার্টের উপরে, তোমার হৃদযন্ত্রের উপরে। গোল একটা মাংসপিণ্ড এখানে আছে না, কোরআন এখানে ডাউনলোড, এটা হার্ড ডিস্ক। হাদিস এখানে ডাউনলোড হয়, কোরআন এখানে ডাউনলোড হয়, এখানে ইনস্টল হয়, সব জ্ঞান বিজ্ঞান এখানে ইনস্টল হয়। ব্রেন হলো স্ক্রিন, টেলিভিশনের স্ক্রিনের মতো স্ক্রিন এখানে ভেসে উঠে, বুঝলেন না? এই সহজ বিজ্ঞানটাই তো 1400 বছর আগে কোরআন দিয়েছে।
لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك لبيك.